আজকে আমরা একটা বই নিয়ে কথা বলবো এবং এই বইটির নাম হচ্ছে ডোপামিন ডিটক্স। এই বইটা পড়ে আমার জীবনটা যে কিভাবে বদলে গেছে তা তোমাদের বলে বোঝাতে পারবো না। কখনো কি মনে হয়েছে তোমার মনটা যেন ছটফট করছে, ফোন স্ক্রল করছো, ইউটিউব দেখছো, কিছুই মাথায় ঢুকছে না, কাজে ফোকাস করতে পারছো না, আর দিন শেষে মনে হচ্ছে আরে আমি তো কিছুই করলাম না। যদি এমন ফিল করো তাহলে এই বইটাই তোমার জন্য। আজকে আমি ডোপামিন ডিটক্স বইটার রিভিউ করব আর শেয়ার করব কিভাবে এই বইটা তোমার জীবন বদলে দিতে পারে। তাই চা কফি নিয়ে বসে পড়ো এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওটা হয়তো তোমার জীবনটাকেই বদলে দিতে পারে। এই বইটি কোনো বোরিং সেলফ হেল্প বই নয়, এটা একটা গাইড যেটা আমাদের মনে করায় আমাদের ব্রেনকে কিভাবে কন্ট্রোল করতে হয়। কিন্তু এটা কিভাবে সম্ভব তার আগে বুঝতে হবে ডোপামিন আসলে কি জিনিস। ডোপামিন হচ্ছে আমাদের মাথার ভিতরের একটা কেমিক্যাল, এটা আমাদের আনন্দ দেয়। যখন তুমি ফোনে রিল দেখো, চকলেট খাও কিংবা গেম খেলো, অথবা সহজভাবে বলতে গেলে তুমি যখন তোমার পছন্দের কোনো কাজ করো তখন তোমার মাথায় ডোপামিন রিলিজ হয়। কিন্তু সমস্যা কি তা জানো? আমরা এখন এত বেশি ডোপামিনের পিছনে ছুটছি যে আমাদের মনটা আর কিছুতেই ফোকাস করতে পারছে না। ফোনটা হাতে নিলেই ঘন্টার পর ঘন্টা চলে যায়। কাজের সময় মনে হয় আর একটু ফেসবুক দেখে নেই, আর এভাবেই আমাদের প্রোডাক্টিভিটি নষ্ট হয়, আমাদের ড্রিম, আমাদের গোল সব কিছুই পিছনে পড়ে যায়। এই বইটা আমাদের শিখিয়েছে কিভাবে এই ডোপামিনের ফাঁদ থেকে বের হয়ে আসা যায়, আর সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। একজন মানুষের একটা গল্প দিয়ে শুরু করি, আপনি সেই মানুষটির সাথে নিজেকে মিলিয়ে নিতে পারেন। সেই মানুষটি প্রতিদিন সকালে উঠে ফোনটি হাতে নিতেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, টিকটক এইসব সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখতেন। তারপর দিন শেষে মনে হতো আজকের দিনটাতে কিছুই প্রোডাক্টিভ করতে পারিনি, পরীক্ষার জন্য পড়তে হবে, নিজের কেরিয়ারের জন্য কিছু করতে হবে, এই সব কিছুই পিছনে পড়ে গেছে। একটা প্রজেক্ট শুরু করব কিন্তু মাথায় কোনো আইডিয়াই আসছে না। কেন? কারণ আমার মনটা ছিল ডোপামিনের ফাঁদে, কারণ আমার মনটা ছিল শুধুমাত্র ডোপামিনের দাস। তো এই বইটা পড়ার পর সেই লোকটি বুঝতে পারলো তার মনকে আরো কন্ট্রোলে নিয়ে আসতে হবে, আর এই বইটা আমাদের সঠিক পথ দেখিয়েছে। এটা শুধু সেই লোকটির গল্প নয়, তুমিও সেই লোকটির সাথে নিজেকে রিলেট করতে পারবে। হয়তো তুমি একটা ব্যবসা শুরু করতে চাও, কিন্তু তুমি প্রতিদিন ফোনে টাইম নষ্ট করছো। হয়তো তুমি একটা পরীক্ষার জন্য পড়তে চাও, কিন্তু ফোকাস করতে পারছো না। এই বইটা তোমাকে সেই জিনিসটাই করিয়ে দেবে। এই বইয়ের মূল কথা হচ্ছে ডোপামিন ডিটক্স মানে ফোন বন্ধ করে ফেলা নয়, বরং এটা হচ্ছে তোমার মনকে কন্ট্রোল করা, যাতে তুমি ইচ্ছা মতো ফোকাস করতে পারো। বইটা অনেকগুলো স্টেপ দিয়েছে যেগুলো খুবই সিম্পল কিন্তু খুবই পাওয়ারফুল। চলো আমি তোমাদের কয়েকটা মেইন স্টেপ সম্পর্কে এখন জানাই। Number 1, dopamine fasting. এটা আবার কি? ডোপামিন ফাস্টিং মানে কিছু সময়ের জন্য সব ডিস্ট্রাকশন বন্ধ করা, যেমন ফোন, সোশ্যাল মিডিয়া, নেটফ্লিক্স, এগুলো থেকে দূরে থাকা।
কিন্তু এটা মানে এই না যে তুমি সারা দিন কিছুই করবে না, বরং এই সময়টা তুমি ব্যবহার করবে নিজের গোলের জন্য। ধরো তুমি একটা ছাত্র, পরীক্ষার জন্য পড়তে হবে, তুমি সকালে 2 ঘন্টা ফোন বন্ধ করে শুধু পড়ায় ফোকাস করবে, কোনো নোটিফিকেশন নেই, কোনো ডিস্ট্রাকশন নেই। দেখবে তোমার পড়া কত সহজ আর প্রোডাক্টিভ হয়ে যাবে। নাম্বার 2, ডিস্ট্রাকশন চিনে ফেলো। তোমাদের প্রথমে বুঝতে হবে কি জিনিস তোমাদেরকে ডিস্টার্ব করে। আমার ক্ষেত্রে ছিল ফোন, তোমার ক্ষেত্রে হয়তো এটা অন্য কিছুও হতে পারে। হয়তো তুমি ঘন্টার পর ঘন্টা টিভি দেখো। একটা লিস্ট করো কোন জিনিস তোমাকে সবচেয়ে বেশি ফোকাসড হতে দেয় না। এটা দেখলে তুমি বুঝতে পারবে তোমার প্রবলেমটা কোন জায়গায়। নাম্বার 3, ছোট্ট ছোট্ট স্টেপ নাও। এই বইটা আমাদের শিখিয়েছে বড় বড় পরিবর্তন একদিনে হয় না, ছোট্ট ছোট্ট স্টেপ নিতে হয়। যেমন তুমি শুরু করতে পারো প্রথমে 1 ঘন্টা ফোন দেখবো না। প্রথমে হয়তো অনেক কষ্ট হবে, মনে হবে তুমি যেন কিছু একটা মিস করছো, কিন্তু আস্তে আস্তে দেখবে তুমি ইউজ টু হয়ে গেছো এবং আস্তে আস্তে এরপরে তুমি তোমার সময়কে বাড়িয়ে নাও এবং পরে দেখবে তুমি তোমার ব্রেনকে আরও বেশি কন্ট্রোলে নিয়ে এসছো। কিছু প্র্যাকটিক্যাল টিপস। এখন চলো তোমাকে কয়েকটা প্র্যাকটিক্যাল টিপস শেয়ার করি, যেগুলো আমি এই বই থেকে শিখেছি আর নিজের জীবনে ব্যবহার করেছি। নাম্বার 1, ফোনের নোটিফিকেশন বন্ধ করো। এটা খুবই সিম্পল কিন্তু লাইফ-চেঞ্জিং। ফোনের সব নোটিফিকেশন অফ করে দাও। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এই সব কিছুর নোটিফিকেশন অফ করে দাও। আমি এটা করার পর দেখলাম আমার মনটা অনেক শান্ত, কারণ আমি প্রতি 5 মিনিটে ফোন চালাই না। নাম্বার 2, একটা ডিটক্স ডে সেট করো। সপ্তাহে অন্তত একদিন পুরো দিন একটা ডিটক্স নাও। এই দিনটাতে তুমি কোনো প্রকার ফোন, ইন্টারনেট ছাড়া পুরো দিন কাটাবে। তবে তার মানে এই নয় যে তুমি শুধুমাত্র বসে থাকবে। ফোনের বদলে তুমি অন্য কিছু করো। ফোনটাকে তোমাকে রিপ্লেস করতে হবে। হতে পারে ঘুরতে যাওয়া কিংবা বই পড়া, কোনো কিছু লেখা, তোমার পছন্দের যে কোনো কাজ তুমি করতে পারো সেই দিনটাতে। নাম্বার 3, গোল সেট করা। ডোপামিন ডিটক্স মানে শুধু ফোন বন্ধ করা নয়, তুমি যে সময়টা বাঁচাচ্ছ সেটাতে তুমি কি করতে চাও সেটা করা। একটা গোল সেট করো। হয়তো তুমি একটা নতুন স্কিল শিখতে চাও, হয়তো তুমি একটা বই লিখতে চাও, হয়তো তুমি নতুন কিছু শুরু করতে চাও এবং সেটি করো। এতে তোমার ব্রেনকে কন্ট্রোল করা আরও সহজ হবে। নাম্বার 4, মেডিটেশন শুরু করো। বইটা আমাদেরকে মেডিটেশনের কথা বলে। আমি প্রথমে ভাবতাম মেডিটেশন মানে কি, আমি কি ভোরবেলা উঠে ধ্যান করব? কিন্তু এটা আসলে খুবই সিম্পল। প্রতিদিন 5 মিনিট হলেও চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের দিকে ফোকাস করো। প্রথমে এটি দিয়েই শুরু করো, এরপরে তুমি তোমার শরীরে পার্থক্য অবশ্যই দেখতে পারবে। এটা তোমার মনকে শান্ত করবে আর তোমার ব্রেনের ফোকাস বাড়াবে। আমাদের জীবনে এটা কেন এত জরুরি তা কি জানেন? আমরা বাংলাদেশিরা খুবই ইমোশনাল এবং হার্ডওয়ার্কিং। আমাদের অনেক স্বপ্ন আছে। কেউ চায় ডাক্তার হতে, নতুন চাকরি করতে, কেউ চায় ব্যবসা শুরু করতে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ফোকাসটা হারিয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার ভিড়ে। এগুলো আমাদের স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। এই বইটা আমাদের শিখিয়েছে জীবনে বড় কিছু করতে হলে আমাদের মনকে কন্ট্রোল করতে হবে। তুমি যদি ছাত্র হও, তুমি যদি একজন ব্যবসায়ী হও, কিংবা তুমি যদি একজন চাকরিজীবী হও, তাহলে সবার জন্যই এটি প্রযোজ্য। তুমি যদি জব করো, এটা তোমার প্রোডাক্টিভিটি বাড়াবে। তুমি যদি ব্যবসা করো, তাহলে এটা তোমাকে নতুন আইডিয়া আনতে সাহায্য করবে। আমি যখন এই বইটা পড়া শুরু করি, তখন আমার জীবনটা ছিল এলোমেলো। তুমি কিছু করতে চাও, তুমি জীবনে কিছু একটা হতে চাও, তাই তো তুমি এই ভিডিওটি দেখছো। এই বইটা আমাকে পথ দেখিয়েছে। আমি এখন সকালে উঠে আমার গোলের পিছনে কাজ করি। আমি এখন অনেকক্ষণ ফোকাসড করতে পারি। আমি এখন আমার স্বপ্নের কাছাকাছি। তোমার জীবনটাকে তুমি যদি বদলাতে চাও, তাহলে এই টিপসগুলো ফলো করো এবং দেখো তোমার জীবন কিভাবে বদলে যায়।